আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাইরা, যারা চিন্তা করছেন যে এইবারের ঈদে কি বিক্রি করব, নতুন কি আপডেট প্রোডাক্ট বিক্রি করব, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে চলছে। কারণ আজকে যেই ভিডিওটা দেখাবো এই প্রোডাক্টগুলো কিন্তু বাজারে একদম রেয়ার, আর এইগুলো আমরাই কিন্তু তৈরি করেছি। আজকে প্রোডাক্টগুলো দেখাবো, এগুলো হচ্ছে মান্নাত কটনের কিছু প্রোডাক্ট দেখাবো, আর দেখাবো পাকিস্তানি তাওয়াক্কাল। যার যেটা ভালো লাগে আপনারা ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন ওইটাই। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আপনার খুব সুন্দর কাজ করা থাকবে, আর প্রোডাক্টগুলো জাস্ট মাখন টাইপের। এই ধরনের প্রোডাক্ট আপনারা মার্কেট থেকে কিনেন আড়াই হাজার তিন হাজার টাকা পর্যন্ত। সুতি এই ড্রেসগুলো আপনার সামনে পিছনে হাতা সহ কাজ করা, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। পায়জামা থাকবে আড়াই গজ, আর নামাজে ওড়না থাকবে একদম প্রায় সাড়ে পাঁচ হাত, প্রায় সাড়ে পাঁচ হাতই থাকবে ভাই, সত্যি কথা। কারণ প্রোডাক্টগুলো অনেক অনেক রিজনেবল একটা প্রাইজে আমরা দিব, কারণ আমরা এই প্রোডাক্টগুলো নিজেরাই উৎপাদন করি। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে ব্যতীত আপনি অন্য জায়গায় পাইবেন না, কারণ এই প্রোডাক্টগুলো বাজারে এখনও কপি হয় নাই বা রেপ্লিকা তৈরি হয় নাই। এই প্রোডাক্টগুলো আপনারা হয়তো বা আরও কিছুদিন পরে বাজারে অ্যাভেলেবেল পাবেন। প্রোডাক্টগুলো কিন্তু সত্যি অনেক অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা নিয়ে নেবেন আগে ভাগে। দোকানদার ভাইরা জাস্ট হুমড়ি খেয়ে পড়েন এইসব প্রোডাক্টের উপর, কারণ এই প্রোডাক্টগুলোই কিন্তু এবছর হিট করবে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন। সুতির মধ্যে এর থেকে উন্নত মানের কাপড় এবার ইনশাল্লাহ এখন পর্যন্ত আসে নাই, আর আসবেও না আশা করা যায়, কারণ ঈদের কিন্তু বেশি সময় নেই আর ভাই, রোজার এক সপ্তাহ সময় নেই। আর এই প্রোডাক্টগুলো কিন্তু তৈরি হতে প্রায় তিন থেকে চার মাস সময় লাগে, কারণ একটা লং প্রসেসের মধ্যে দিয়ে যায়। খালি ভাইবেন না যে সুতার উপর কাজ করে প্রিন্টিং, এটা ভাই একটা প্রসেসিং আছে, সাতটা আটটা মেশিন দাপ পার হইয়া একটা কাপড় রেডি হয়ে আসে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু একটা লং প্রসেসের মাধ্যমে তৈরি হয়ে আসে বিধায় সময়টাও বেশি লাগে, আর এই প্রোডাক্টগুলো তৈরি হতেও মজুরিটাও বেশি। এই প্রোডাক্টগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট, যার যেটা ভালো লাগে আপনারা অবশ্যই একবার হলো শোরুমে এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। শোরুমের ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সেটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। জাস্ট প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ভালো লাগবে। আর এই কেন ভালো লাগবে না ভাই, এই প্রোডাক্টটার প্রাইসটাও তো ভালো লাগার মতো। আপনারা জাস্ট প্রাইসটা জানতে চান ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। আমরা প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করি বলি না, কারণ আমরা হোলসেল করি। আমরা যদি হোলসেলে প্রাইসটা বলে দিই আপনারা কিন্তু বিপাকে পড়ে যাবেন, এই জন্য আমরা প্রাইসটা অ্যানাউন্সমেন্ট করি না। কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি দুই হাজারের উপরে সেল দিতে পারবেন, এটা আপনি সেল দিতে পারবেন, এটা আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ভাই কাপড় ওই টাইপের কাপড় এটা, আর একদম সুতির মধ্যে বারিশের যেই কাপড়ের বারিশ কাপড়ের মতো বাড়ি কাজ করা ভাই। এই প্রোডাক্টগুলো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা দামটা বলে দেবো আর অর্ডার প্রসেসিংটা বলে দিব। আর যারা শোরুমে আসবেন অবশ্যই এছাড়াও আমাদের শোরুমে কিন্তু পেয়ে যাবেন ফিফটি প্লাস আইটেম। আপনার শোরুমকে সুসজ্জিত করে তোলার জন্য যত ধরনের আইটেম আছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন একই ঘরে একই ছাদের নিচে। আপনাদের দশটা পাঁচটা দোকান ঘুরার কোনো দরকার নাই, আপনারা ঘুরবেন যাচাই করার জন্য। যদি মনে হয় দশটা পাঁচটা দোকান থেকে আমি কমে দিতেছি, তাহলে রাষ্ট্রদার দশটা দোকানে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। একই ছাদের নিচে বসে আপনারা আপনার শোরুমের জন্য যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, বেডশিট থেকে শুরু করে একদম সকল আইটেম। তো আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট আগে পরে নিয়েছেন অবশ্যই আমাদের কোয়ালিটিটা সম্পর্কে জানিয়ে দিবেন। ভাই আমরা সবসময় মেনটেন করার চেষ্টা করি কোয়ালিটিটা, কেননা আপনার প্রোডাক্ট যদি আপনি ধরেন কম দামে সেলও করলেন, লাভও হইলো, কিন্তু এটার ভবিষ্যৎ ভালো না। সবসময় ভবিষ্যতের কথা চিন্তা করে এরকম প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন যেটার মধ্যে কোনো কমপ্লেন নেই, যেটার কাস্টমার রিপিট হবে। কাস্টমার রিপিট হওয়া মানে আপনার ব্যবসার দশটা কাস্টমার যদি দশটা রিপিট হয়, আপনার ব্যবসাটা লং রান করবে। আর যদি দশটা থেকে আটটাই আপনার দোকানের দিকে আর মুখও ফিরে না তাকায়, এই ব্যবসার ভাই কোনো মানে হয় না। আপনি বাজে কাপড় ভাই বিক্রি করেন না, শুধু শুধু লাভের আশায়, মানে সাময়িক লাভের আশায় দীর্ঘস্থায়ী ক্ষতি করবেন না ব্যবসার, এইটাই অনুরোধ। তো অবশ্যই যাচাই বাছাই করে আমাদের কাছে আসবেন। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট, একদম পুরো বডিতে আপনার কাজ করা থাকবে, ওড়নায়ও কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অর্গেন্ডি কাপড়ের উপর। এইটারও প্রোডাক্টটার প্রাইসটাও আপনারা জানতে হলে অবশ্যই ইনবক্স করে দেবেন। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। আর এইগুলো কিন্তু ভাইরাল প্রোডাক্ট ভাই, এইগুলো ভাইরাল প্রোডাক্ট। আর একটা আপনার ঈদে এইগুলোই চলবে এই বছর। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই আগে ভাগে যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ স্টক ভাই প্রচুর পরিমাণ থাকলেও এখন ভাই কোনো প্রোডাক্টই স্টকে রাখা অ্যাভেলেবেল সম্ভব হচ্ছে না, কারণ দোকান খালি হয় সকালে একবার বিকালে একবার এই ধরনের প্রোডাক্ট সেল হচ্ছে। কারণ বাজারে এবার ভাই কাপড়ের সংকট আছে, এটা মাথায় রাখবেন। বাজারে এবার কাপড়ের সংকট আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনারা তড়িঘড়ি করে নিয়ে নেবেন, হেলায় সময় নষ্ট না করে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে আপনার দুইটা কোয়ালিটি দেখালাম, মান্নাত কটন এবং আপনার তাওয়াক্কাল। এই ধরনের প্রোডাক্টের আরও অনেক ভিডিও দেখতে বা নতুন নতুন কিছু দেখতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে এবং বেল বেলটা প্রেস করে রাখবেন যেন নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।